মাত্র এক পিস গরু অথবা খাসির মাংস দিয়েও যে এত মজার একটি ভর্তা তৈরি করা যায়, আপনারা একবার বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। এক পিস মাংস দিয়ে তৈরি হলেও ভর্তাটা পরিমাণে বেশি হবে। এ ভর্তা দিয়ে পরিবারের সবাই পেট ভরে খেয়ে উঠতে পারবেন। ভর্তাটি করার জন্য আমি এখানে এক পিস গরুর মাংস নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে খাসির মাংস নিতে পারেন। দেখুন, মাংসটি আমি এভাবে কিমা করে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন মাংসের কিমাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো এবং হাফ চা চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। এবার একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে দিলাম। পনেরো মিনিট পর ঢাকনা তুলে নিলাম। দেখতেই পাচ্ছেন মাংসের মধ্যে দেওয়া পানি শুকিয়ে গিয়েছে এবং মাংসগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি তিনটি কেটে রাখা পেঁয়াজ, পাঁচটি কাঁচামরিচ, দুইটি শুকনো মরিচ, তিন টুকরো ছোটো সাইজের আদা, দুটি রসুন আমি ভালোভাবে খুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এখন আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল পরিমাণে সয়াবিন তেল। তেল দিয়ে আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এবার আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নিলাম। এই তো আমার মাংসগুলো রান্না করা হয়ে গিয়েছে। এবার আরও একটু নেড়ে চেড়ে আমি একটি বাটিতে তুলে নেব। এভাবে বাসায় ট্রাই করে দেখবেন, বাসার সবাই ভর্তাটি পছন্দ করবে। এই তো মাংসগুলো আমার তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে শিলপাটায় বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। এখন আমি এই ভর্তাটিকে গোল শেপ দিয়ে পরিবেশন করে নেব। এতে করে পরিবেশনের সময় দেখতে অনেক সুন্দর লাগবে। সব সময় একঘেয়েমি খাবার না খেয়ে যদি এইভাবে ইউনিক কিছু তৈরি করে বাসার সবাইকে দিতে পারেন, তাহলে সবাই অনেক পছন্দ করবে। এই তো তৈরি হয়ে গিয়েছে গরুর মাংসের ভর্তা। তো বন্ধুরা, আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এরকম নতুন নতুন রেসিপি পেতে লাইক, কমেন্টস ও শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।